দুটো ভুট্টার খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভুট্টার দুপাশটা কেটে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিলাম। জলে নুন দিয়ে ভুট্টাগুলো সেদ্ধ করতে দিলাম। এবার এক গুচ্ছ পেঁয়াজ পাতা কুচিয়ে নিলাম, সাথে 10-12টা রসুন কুচিও লাগবে। ফ্রাইং প্যানে 4 চামচ মাখন গলিয়ে নিয়ে কুচানো রসুন সামান্য ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ পাতা কুচি দিয়েও একটু ভেজে নিলাম। এবার দিচ্ছি Schezwan sauce, chilli flakes, oregano আর সামান্য নুন। সব কিছু হালকা ভাজা হয়ে গেলে 1 কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ ভুট্টা এর মধ্যে দিয়ে জল শুকনো হওয়া পর্যন্ত ফোটালেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের ভুট্টার এই পদ। ওপর থেকে বাকি মশলাটা লাগিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।